hare krishna, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ। প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা Bhagavad গীতার একটি শ্লোক সম্বন্ধে আলোচনা করব এবং সেই শ্লোকটি পাঠ করার চেষ্টা করব। আশা করি এই শ্লোকটি যদি আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করেন তাহলে এই শ্লোকটি আপনাদেরও মুখস্থ হয়ে যাবে এবং এই শ্লোকটি সম্বন্ধে আপনারা একটি ভালো ধারণা পাবেন। তো সেই শ্লোকটি হচ্ছে সপ্তম অধ্যায়ের ১ নাম্বার শ্লোক। এই শ্লোকটি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। তো শ্লোকটি হচ্ছে ময়ি আসক্ত মনা পার্থ যোগম যুঞ্জন মদাশ্রয় অসংশয়ং সমগ্রং মাম যথা জ্ঞাস্যসি তৎশৃণু। আবারও বলছি, ময়ি আসক্ত মনঃ পার্থ যোগম যুঞ্জন মদাশ্রয় অসংশয়ম সমগ্রং মাম যথা জ্ঞাস্যসি তৎশৃণু। আরেকবার বলি, ময়ি আসক্ত মনঃ পার্থ যোগম যুঞ্জন মদাশ্রয় অসংশয়ম সমগ্রং মাম যথা জ্ঞাস্যসি তৎশৃণু। তো এই শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগ অভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। তো এই শ্লোকে ভগবান বলছেন, তোমরা যদি আমার প্রতি আসক্ত হতে চাও, তোমরা যদি আমাকে পূর্ণরূপে জানতে চাও, তোমরা যদি সমস্ত সংশয় থেকে মুক্ত হতে চাও, তাহলে শ্রবণ করো। শ্রবণ করার মাধ্যমে আমরা অনেক কিছুই জানতে পারি। যেমন আমরা নিজে নিজে যখন কোনো কিছু অধ্যয়ন করি তখন আমরা অনেক কিছুই বুঝতে পারি না, কিন্তু আমরা যখন কারো কাছ থেকে সেটি শ্রবণ করি তখন আমরা স্পষ্টভাবে সেটি বুঝতে পারি। আর শ্রবণ এমন ব্যক্তির কাছ থেকে করতে হবে যিনি গুরু পরম্পরা দ্বারাই অধিষ্ঠিত রয়েছেন, যিনি শুদ্ধ কৃষ্ণভক্ত, যিনি ভক্তিযুগের বিধিনিষেধগুলো সঠিকভাবে পালন করেন, অর্থাৎ যিনি চার নিয়ম পালন করেন, ভগবানকে নিবেদিত প্রসাদ নিয়মিত গ্রহণ করেন, যিনি ভগবানের দিব্য নাম জপ করেন, সেরকম ব্যক্তির কাছ থেকে আমাদের শ্রবণ করা উচিত। আমরা যদি অযোগ্য ব্যক্তির কাছ থেকে শ্রবণ করি তাহলে সেই শ্রবণের দ্বারা আমাদের কোনো লাভ হবে না।
যেমন শাস্ত্রে বলা হচ্ছে দুধ, দুধ হচ্ছে অত্যন্ত পুষ্টিকর খাদ্য। সেই দুধ খেলে কি হয়, আমরা পুষ্টি লাভ করি। কিন্তু সেই দুধের মধ্যে যদি সাপ মুখ দেয়, তাহলে সেই দুধ খেলে কি হবে, পুষ্টির বদলে বিষ হিসেবে আমাদের শরীরে কাজ করবে। ঠিক সেরকমভাবে এই Bhagavad gita হচ্ছে অমৃতের মতো, কৃষ্ণ কথা হচ্ছে অমৃতের মতো। কিন্তু সেই কৃষ্ণ কথা যদি আমরা অভক্তের মুখ থেকে শ্রবণ করি, তাহলে আমাদের অমৃতের মতো মনে হবে না, আমরা সেই স্বাদটা পাব না, আমাদেরও কোনো মঙ্গল হবে না। তাই যারা কৃষ্ণভক্ত তাদের কাছ থেকে আমাদের Bhagavad গীতার কথা, কৃষ্ণ কথা শ্রবণ করা উচিত। শ্রবণ করলে কিন্তু আমাদের মঙ্গল হয়। শাস্ত্রে ভগবানকে আরাধনা করার 64টি অঙ্গের কথা বর্ণনা করা হয়েছে। তার মধ্যে শ্রবণ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ। প্রহ্লাদ মহারাজ বলেছেন, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্যম সৌখ্যমাত্ম নিবেদনম। তিনিও কিন্তু সেখানে শ্রবণকে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন। শ্রবণের মাধ্যমে আমরা কলুষতা থেকে মুক্ত হতে পারি। আমাদের মধ্যে যে অভদ্র রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ আদি রয়েছে, সেগুলো থেকে আমরা মুক্ত হতে পারি। তাই শ্রবণ আমাদের অত্যন্ত গুরুত্ব দিয়ে করতে হবে। তো ভগবান এখানে বলছেন অসংশয়ং সমগ্রং মাম, তোমরা আমাকে নিঃসন্দেহে সম্পূর্ণরূপে জানতে পারবে যদি তোমরা আমার কাছ থেকে শ্রবণ করো। তো এখন আমরা ভগবানকে কোথায় পাবো? তো ভগবান আর ভগবানের বাণী হচ্ছে অভিন্ন। তো আমরা যদি এই ভগবানের বাণী শ্রবণ করি, ভক্তদের কাছ থেকে যদি আমরা ভগবানের বাণী শ্রবণ করি, তাহলে সেটি সরাসরি ভগবানের কাছ থেকেই শ্রবণ করার মতো। বা আমরা যদি সরাসরি শাস্ত্র অধ্যয়ন করি, তাহলে সেটি সরাসরি ভগবানের কাছ থেকেই শ্রবণ করার মতো, কারণ ভগবান আর ভগবানের বাণী অভিন্ন। এভাবে আমরা সরাসরি ভগবানের সান্নিধ্য পাচ্ছি। এই গীতাকে স্পর্শ করা মানে স্বয়ং ভগবানকে স্পর্শ করা। সেজন্য আমরা কি করি, গীতাকে ধূপ নিবেদন করি, পুষ্প নিবেদন করি, এবং এভাবে আমরা গীতার অধ্যয়ন করে গীতার পূজা করি। গীতাকে পুষ্প নিবেদন করে গীতার পূজা করি, গীতাকে ধূপ নিবেদন করে গীতার পূজা করি।
তাই এই শ্লোক থেকে আমাদের মূল শিক্ষাটা হচ্ছে শৃণু, অর্থাৎ আমাদেরকে প্রচুর পরিমাণে শ্রবণ করতে হবে। শ্রবণ করতে করতে আমরা পরিশুদ্ধ হব, শ্রবণ করতে করতে আমরা ভগবানকে লাভ করতে পারব। শ্রবণ করতে করতে কিন্তু আমাদের মধ্যে ভগবানের প্রতি বিশ্বাস জন্মাবে। শ্রবণ করতে করতে আমরা ভগবানের প্রতি আসক্ত হতে পারব। যেমন একজন যুবতী যদি একটা যুবক সম্বন্ধে শ্রবণ করে যে যুবকটা অনেক ভালো, ছেলেটা খুব মেধাবী, ছেলেটা আচরণও খুব ভালো, সে খুব ধার্মিক, এভাবে যদি একটা ছেলে সম্বন্ধে নিয়মিত শুনে তাহলে কি হবে, সেই মেয়েটা সেই ছেলেটার প্রতি আসক্ত হয়ে যাবে। ঠিক সেরকমভাবে আমরাও যদি ভগবানের কথা নিয়মিত শ্রবণ করি ভগবানের ভক্তদের মুখ থেকে, তাহলে আমরাও ভগবানের প্রতি একসময় আসক্ত হতে পারবো, ভগবানকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারবো। তাই সবসময় কৃষ্ণ ভক্তদের শ্রীমুখ থেকে শ্রবণ করুন, তাহলে যিনি শ্রবণ করাচ্ছেন তারও মঙ্গল হবে, আর আপনারা যে শ্রবণ করছেন আপনাদেরও মঙ্গল হবে। তো এই শ্লোকটি আমি সংক্ষিপ্তভাবেই আলোচনা করলাম। আমার আলোচনায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বক্ষণ কৃষ্ণ ভাবনাময় থাকুন। hare krishna, হরি বল।